গত পর্বে আপনারা দেখেছেন রানীর কুটির, নজরুল ইনস্টিটিউট, শিশু পার্ক এবং শ্রী শ্রী রক্ষা কালী মন্দির। Travel Wing চ্যানেলে আপনাদের স্বাগতম।
মন্দির থেকে বের হতেই সামনে পড়ল কুমিল্লা ঈদগাহ। এই স্থানটি সকাল, বিকেল আর রাত সবসময় খেলার জন্য বরাদ্দ থাকে।
বিশাল এই প্রান্তরে প্রতিদিনই শুরু হয় খেলাধুলা, হাঁটাহাঁটি আর ব্যায়াম। তবে ব্যায়ামের চেয়ে খেলাধুলাই বেশি হয়। শুধু গ্রীষ্ম নয়, শীতের কনকনে ঠান্ডাতেও যখন কুয়াশায় কিছুই দেখা যায় না, খেলা তবুও থেমে থাকে না। চারপাশে ছায়া দেওয়া গাছপালা এই স্থানটিকে দিয়েছে এক অপূর্ব আভা, এক প্রশান্তিময় পরিবেশ। ঈদগাহের সামনেই রয়েছে মেইন রোড, মানে চার রাস্তার মোড়। আর এই চার রাস্তার মোড়েই রয়েছে এক অনন্য সাংস্কৃতিক কেন্দ্র, কুমিল্লা শিল্পকলা একাডেমী। ভেতরে ঢুকতেই চোখে পড়ে শিল্প সংস্কৃতির ছোঁয়া, দেয়ালে টানানো বরেণ্য শিল্পীদের চিত্রকর্ম আর নানা সময়ে অবদানের স্মৃতিতে গাঁথা সাংস্কৃতিক বীরদের সম্মান।
একাডেমির প্রতিটি কক্ষ যেন সৃজনশীলতায় পূর্ণ। নাচ, গান, নাটক, রিহার্সাল রুম এবং সুসজ্জিত মিলনায়তন,
যেখানে নিয়মিত আয়োজন হয় প্রশিক্ষণ, কর্মশালা আর রঙিন সাংস্কৃতিক উৎসবের। নতুন প্রজন্মের শিল্পী গড়ার পেছনে এই একাডেমির অবদান সত্যিই অনন্য। ঈদগাহের দক্ষিণ দিকে ব্যাডমিন্টন একাডেমিক স্টেডিয়াম। সকালবেলা ছিল বলে তখন বন্ধ, আর গ্রীষ্মে তো কমই খোলা হয়। ভিতরে ঢুকলে দেখা যায় চারটি ব্যাডমিন্টন কোর্ট, প্রশস্ত জায়গা, বাতাসে যেন প্রতিধ্বনি হয় শাটলের শব্দ। এর পাশেই রয়েছে সুইমিং পুল স্টেডিয়াম, আর ব্যাডমিন্টন স্টেডিয়ামের পেছনে ড্রাগন ক্যারাটে একাডেমি। আর একটু সামনে এগুলেই চলে আসবে ধর্মসাগরের পূর্ব পার। এই পাড়েই অবস্থিত ভাষা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। কুমিল্লার একমাত্র বড় স্টেডিয়াম ধর্মসাগর আর কেন্দ্রীয় ঈদগাহ পাশেই এর অবস্থান। এই স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্তের নামে। 2016 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আধুনিকায়ন করেন। ব্যয় হয়েছিল প্রায় 30 কোটি টাকা আর ধারণ ক্ষমতা প্রায় 25,000 দর্শক। বলাও হয় 1949 সালে ত্রিপুরার মহারাজা কিরিট বিক্রম কিশোর, যিনি লন্ডনে পড়ার সময় ক্রিকেটে মুগ্ধ হন, তিনি আয়োজন করেন এক ম্যাচ।
HHK একাদশ বনাম কুমিল্লা একাদশ, এক ঐতিহাসিক লড়াই। এই ম্যাচকেই ধরা হয় ত্রিপুরায় ক্রিকেট জনপ্রিয় হওয়ার সূচনা।
শুধু খেলা নয়, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ এসব জাতীয় অনুষ্ঠানের প্রাণকেন্দ্রও হয়ে উঠেছে এই স্টেডিয়াম।
যদিও জুলাইয়ের ষড়যন্ত্রের কারণে গতবার 16ই ডিসেম্বর আর 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠান হয়নি। স্টেডিয়াম ছিল একেবারে বন্ধ। তবে সমালোচনার মুখে 26শে মার্চের কুচকাওয়াজ করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এই স্টেডিয়াম ফুটবলার আর ক্রিকেটারদের একমাত্র অনুশীলন মাধ্যম। আর মাঝে মধ্যেই হয় নানা প্রতিযোগিতার আয়োজন। চলুন এবার দেখি স্টেডিয়ামের নিচ থেকে। এটা হচ্ছে ব্যাডমিন্টন স্টেডিয়াম, এটা সুইমিং পুল স্টেডিয়াম, আর ওটাই কুমিল্লা স্টেডিয়াম। এবার উঠে আসুন গ্যালারির উপরে।
দেখুন, ওটাই প্রথম পর্বে দেখানো ধর্মসাগরের পশ্চিম পাড়। এদিকে উত্তর পাশে রয়েছে রানীর কুটির আর নজরুল অ্যাভিনিউ, আর পূর্ব দিকে রক্ষা কালীবাড়ি, ব্যাডমিন্টন স্টেডিয়াম, আর তার সামনেই ড্রাগন ক্যারাটে একাডেমি। হয়তো এখন আপনি বুঝতে পারছেন ধর্মসাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে কত কিছুর সমন্বয়। হাঁটার পথ, রানীর কুটির, নজরুল অ্যাভিনিউ, কালী মন্দির আর কুমিল্লা স্টেডিয়াম। একটা শহরের প্রাণ একটা জলাশয়কে কেন্দ্র করে কিভাবে ছড়িয়ে পড়ে ইতিহাস, সংস্কৃতি আর খেলাধুলার বিস্তার। সত্যিই বিস্ময়কর, তাই না?